আপনারা দেখেন যে বিএনপির সন্ত্রাসীরা কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের অফিসে হামলা করেছে এবং ন্যাক্কারজনক ঘটনা, যেগুলো কোরআন পোড়ানোর মতো ন্যাক্কারজনক ঘটনা তারা করেছে।
এই জামাত ইসলাম ধর্মের নামে ব্যবসা করে, এরাই কোরআন পুড়িয়েছে।
আটঘরিয়ার কোন মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলা বিএনপিকে ধ্বংস করার জন্য নীল নকশা তৈরি করেছে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল এই হাবিব। আপনারা লক্ষ্য করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পাবনায় জামাতে ইসলামের অফিসে আগুন লাগিয়ে দিয়ে যে 150টা কোরআন পুড়িয়েছে এবং পরের দিনে বিএনপি নেতা এসে বলেছে যে জামাতে ইসলামের কেউ এখানে আজান দিতে পারবে না, কেউ ইমামতি করতে পারবে না, নামাজ পড়াতে পারবে না। তো সেই নেতা হাবিবুর রহমান হাবিবকে এবার পাবনার সাথিয়া উপজেলার বিএনপির নেতাকর্মীরাই তাকে এবার ঝাড়ু পিটা করেছে। তো দর্শক, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পাবনা জেলার আটঘরিয়া উপজেলায় জামাতে ইসলামের অফিসে হামলা করে অগ্নিসংযোগ করে বিএনপির নেতাকর্মীরা এবং সেই অফিসের ভিতরে 150টার মতো কোরআন ছিল এবং ইসলামিক সাহিত্য ছিল অসংখ্য, সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। তো জামাতে ইসলামের অফিসে হামলা এবং অগ্নিসংযোগ করার নেতৃত্ব দেন এই লোকটা, আপনারা এ পাশে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনাদের আর একটা পিক দেখাই। সাদা পাঞ্জাবি পরা এই লোকটার নাম হচ্ছে আলম। সে আটঘরিয়া উপজেলার বিএনপি সদস্য সচিব, আগে সে আওয়ামী লীগ করত। এই লোকটাই কিন্তু নেতৃত্ব দিয়েছে। এই সাদা পাঞ্জাবি পরা এই লোকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লোকটাই নেতৃত্ব দিয়েছে এবং এর নেতৃত্বেই কোরআন পুরানো হয়েছে। এবং পাশে আরেকটা লোক দেখতে পাচ্ছেন শার্ট পরা, এই লোকটা হচ্ছে উপজেলা আওয়ামী লীগের চেয়ারম্যান। তাহলে বোঝেন এখন উপজেলা আওয়ামী লীগের চেয়ারম্যানকে নিয়ে সে বসে আছে, আর এও আওয়ামী লীগ করতো আগে, এখন বিএনপি করে। এই কুলাঙ্গারের নেতৃত্বে জামাতে ইসলামের অফিসে হামলা করা হয় এবং অগ্নিসংযোগ করা হয় এবং 150টা মতো কোরআন পুড়িয়ে যায়। তো এখন সেই অপরাধটা এরকম একটা নেককারজনক কাজ করেছে, এই অপরাধ ঢাকার কারণে সে আবার জামাতে ইসলামের বিরুদ্ধে কি বলতেছে, চলুন আমরা তার মুখেই শুনে আসি।
এই জামাত ইসলাম ধর্মের নামে ব্যবসা করে, এরাই কোরআন পুড়িয়েছে। জহুরুল মৌলানা এদের নেতৃত্বে, এই আবু তালেবের নেতৃত্বে তারা সারা পাবনা থেকে জঙ্গি সন্ত্রাসী নিয়ে এসে তারা যেভাবে এই আটঘরিয়ার মাটিতে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, এটা নজিরবিহীন হয়ে থাকবে সারাটি জীবন।
প্রিয় নেতৃবৃন্দ ভাইরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন জামাত সব সময় বিগত 20 থেকে 25 বছর আগে আপনারা দেখেছিলেন পাবনাতে একটি সংগঠনের নামে ওনারা নিজেরাই আগুন ধরা দিয়ে আমাদের ধর্মগ্রন্থ কোরআন, সেই কোরআনকে, কোরআনের একটি অক্ষর যদি কোন লোক অপ্রীতিকর ভাবে তাকে সেটা অবমাননা করে, তাহলে আমাদের জীবন দিয়ে তার প্রতিশোধ নেব। আমরা কি কোরআনে আগুন দেওয়ার মানুষ? এই জামাত ইসলাম ধর্মের নামে ব্যবসা করে, এরাই কোরআন পুড়িয়েছে। আপনারা সেদিন আপনারা সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন, তারা দিনের আলোতে তারা আমাদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদের 10-12 জন নেতা কর্মী সহ আহত করে শতাধিক গাড়ি ভাঙচুর করে পার্টি অফিস ভাঙছে দিনের বেলা। অথচ তার কিন্তু দৃষ্টান্ত আছে, আপনারা ভিডিও প্রসাদ সবার কাছে আপনাদের প্রমাণ আছে। অথচ তারা কোরআন পোড়ানোর জন্য যে মিথ্যা অপবাদটি আমাদের উপর দিয়েছে, সেটি কিন্তু দিনের বেলায় না, রাতে অন্ধকারে। এই কোরআন পোড়ানোর জন্য এই জামাত ইসলামী চাই। তাদের শিবিরের ক্যাডার দিয়ে কোরআন পুড়িয়ে তারা আমাদেরকে ছোট করার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে তিন তিনবার ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে। এদেশে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, যেহেতু সেখানে কোরআন পুরানো হয়েছে, কারণ কোরআন হচ্ছে মুসলমানদের কলিজা, মুসলমানদের আত্মা। যে কোরআন পুড়িয়েছে, যখন এটা জনগণ জানতে পেরেছে, তখন জামাতে ইসলামের সাথে এবং জামাতে ইসলামের সাথে সাধারণ জনগণও এই বিএনপির উপরে খেপে গেছে। তো যাওয়ার পরে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, কিছু কর্মী আহত হয়েছে। ওই আহত কর্মীদের দেখতে এসেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। এসে তিনি সাংবাদিকদের বলেছেন যে জামাতে ইসলামের কোনো নেতা কর্মী, কোনো সমর্থক কেউ ইমামতি করতে পারবে না, আজান দিতে পারবে না, নামাজ পড়াতে পারবে না।
আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
তো এই কথা বলার পরই হচ্ছে পাবনা, পুরা পাবনার জনগণ তথা বাংলাদেশের জনগণ সবাই খেপে গেছে। কেন, মসজিদ কি তোর বাপের নাকি? আর তোকে যদি সূরা ফাতিহা পড়তে দেওয়া হয়, তুই সূরা ফাতিহা পড়তে পারবি না। তুই এইরকম কথা বলিস কেন, এরকম ফতোয়া দিস কেন? জামাতে ইসলামের লোকজন নামাজ পড়াতে পারবে না, আজান দিতে পারবে না, তুই কে? তুই কি আল্লাহ হয়ে গেছিস নাকি? তুই এসে এইরকম কথা বলিস? তো প্রিয় দর্শক, এই কথা বলার কারণে এবং এই কোরআন পুরাণের মতো নেক্কারজনক কাজকে সমর্থন করার কারণে এবার নিজ দলের নেতাকর্মীরাই তাকে ঝাড়ু পিটা করেছে। তো চলুন আমরা সেই ভিডিওটার কিছু অংশ দেখে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলা বিএনপিকে ধ্বংস করার জন্য নীল নকশা তৈরি করেছে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল এই হাবিব। আপনারা লক্ষ্য করছেন এই কমিটিকে অবৈধ ঘোষণা করে সাথী উপজেলার প্রত্যেকটি গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় দুর্বার আন্দোলন করে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো দেখেন কোরআনের সাথে বেয়াদবি করলে এবং ইসলামের সাথে বেয়াদবি করলে কেমন হয়। নিজের দলের কর্মীদের হাতেই সে অপমানিত হচ্ছে, ঝাড়ু পিটা খাচ্ছে। এরা এত নিকৃষ্ট মানের রাজনীতি করে যে কোরআন পুরানোর মতো এরা নেককারজনক কাজ করে শুধুমাত্র রাজনীতির জন্য। চিন্তা করতে পারেন এরা কত বড় জঘন্য মানুষ হলে এরকম হতে পারে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে শুনেছিলাম যে এরকম মানুষ আছে, সেটা আমরা এখন নিজের চোখে দেখতেছি। এরা নিজেরা কোরআন পুড়িয়েছে এবং নিজেরা এসে আবার ফতুয়া দিচ্ছে যে এরা কোরআন, জামাতে ইসলামী কোরআন পুড়িয়েছে, জামাতে ইসলামের রাজনীতির কারণে কোরআন পুড়িয়েছে। আবার দেখলাম ভিডিওতে দুইজন ফায়ার সার্ভিসকে নিয়ে আসছে, ফায়ার সার্ভিস বলতেছে যে না, আমরা তো প্রাথমিকভাবে আগুন লেগেছিল, আমরা নিভিয়ে টিভিয়ে থেকে চলে আসছি, সেখানে কোরআন টোরান আমরা কিছু দেখতে পাইনি। তাহলে আমরা যে লাইভ ভিডিও দেখালাম আপনাদের, লাইভ ভিডিও দেখালাম, পুরাটা লাইভ ভিডিওতে দেখা যাচ্ছে জামাত ইসলামের সবগুলো কক্ষ পুড়ে গেছে, চেয়ার টেবিল আলমারি সব কিছু পুড়ে গেছে, সেখানে থাকা কোরআনও পুড়ে গেছে। তো এগুলো কি মিথ্যা? তারা ওই ফায়ার সার্ভিসের দুই কর্মীকে ভাড়া করে আনছে, আনার পরে বলছে না না, সেখানে কোরআন টোরান কিছু ছিল না। তারপরে এরা বয়ান ক্রিয়েট করলো কি, জামাতে ইসলামেরা নিজে নিজেরাই এরা কোরআন পুড়িয়েছে অন্য জায়গায়, অফিসে নয়, অন্য জায়গায় কোরআন পুড়িয়ে সেগুলো তারা হাতে নিয়ে এসে রাজনীতি করতেছে।
জামাতে ইসলামের কোরআন পুড়ে রাজনীতি করতে হবে, আর বিএনপিকে দোষ দেওয়ার জন্য কি ওই কোরআন পুড়িয়ে বিএনপিকে দোষ দিতে হবে? বিএনপির দোষের কি অভাব আছে? আপনারাই বলেন। আর মহান আল্লাহ তাআলা কি দেখতেছেন এগুলো? অবশ্যই এদের ফল কেমন হয় আপনারা দেখতে পাবেন, কারণ কোরআন পুড়িয়েছে। কোরআন যে পোড়ায় তার শাস্তি দুনিয়াতে হবে, আখেরাতে হবে। তো প্রিয় দর্শক, এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো, দেখে আজকের ভিডিও শেষ করব। সেই ভিডিওটা হলো ছাত্র দলের একটা মিছিলের স্লোগান আপনাদের শোনাবো, আপনারা অবাক হয়ে যাবেন। দেশ স্বাধীন হওয়ার 9 মাস হতে না হতে এদের স্লোগান কি হয়ে গেছে দেখেন। প্রিয় দর্শক, কিশোরগঞ্জের পুকুন্দিয়ায় ছাত্র দলের একটা মিছিল হয়েছে। সেই মিছিলে ভিন্ন মতের সবাইকে জবাই করতে চায় ছাত্রদল। সেই মিছিলের স্লোগান হচ্ছে একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জবাই কর। এরপর বলতেছে একটা একটা এনসিপি ধর, ধইরা ধইরা জবাই কর। এরপর বলতেছে একটা একটা জামাত ধর, ধইরা ধইরা জবাই কর। মানে ভিন্ন মতের কাউকে তারা রাখবে না, সবাইকে ধইরা ধইরা জবাই করবে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি। প্রিয় দর্শক, আপনারা মিছিলের ভিডিওটা দেখলেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং বিএনপির এই নেতাদের সম্পর্কে যারা কোরআন পুড়িয়েছে এবং জামাতে ইসলামের উপরে দোষ দিচ্ছে এবং জামাতে ইসলামের নেতাকর্মীদের আজান দিতে দেবে না, ইমামতি করতে দেবে না, এই নেতা সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।